যদি তুমি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। তুমি যদি তাই করো তাহলে নিশ্চয়ই তোমার জীবনে একটা বিশাল উপহার আসবে। হ্যাঁ আমার বাচ্চা, এমন একটা অদ্ভুত খবর তোমার হাতে আসতে যাচ্ছে যে তুমি নিজেও অবাক হয়ে যাবে। এখন সময় এসেছে জানা যে মহাদেবের প্রতীক কাওয়া তোমার জন্য কি গোপন বার্তা নিয়ে এসেছে আর কোনটা। তোমার জীবনে একটা অদ্ভুত ভাগ্যের ঘটনা আসতে যাচ্ছে। এটার পুরো খবর আমরা তোমাকে দেব। তাই তোমার দায়িত্ব এ যে এই জ্যোতিষ প্রোগ্রামটা কোনো বাধা ছাড়াই একেবারেই স্কিপ না করে মনোযোগ দিয়ে পুরোটা শেষ পর্যন্ত দেখতে হবে। আমার বাচ্চারা, আমি তোমাদের সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে বলছি, এই ভিডিওটা দেখার প্রতিটা মুহূর্ত তোমার জন্য অমূল্য হবে। কারণ আজ আমরা যেই তথ্য দেব সেটা তোমার পুরো জীবনটাই বদলে দিতে পারে। এই জ্ঞান তোমার ভাগ্যকে হাজার গুণ বেশি উজ্জ্বল করে তুলবে। আমার বাচ্চারা, মাত্র কয়েক মুহূর্তে যে শুভ সংবাদ আপনার কাছে এমন একটা উপহার আসছে যা এতটাই অবিশ্বাস্য হবে যে আপনি আনন্দে নাচতে শুরু করবেন। আপনার মন উল্লাসে ভরে যাবে আর আপনি আপনার খুশি আটকাতে পারবেন না। এই উপহার আপনার জীবনের জন্য একটা বিরল সৌভাগ্যের মতো হবে। এটা এতটাই বিশেষ কারণ ন্যায় স্বামী মহাদেব এখন আপনার প্রতি অনেক বেশি খুশি হয়েছেন। এ কারণেই আপনার জন্মকুণ্ডলিতে একসাথে তিনটা বিরল মহাযোগ তৈরি হয়েছে। লক্ষ্মী দেবীর করুণায় এখন কুণ্ডলিতে লক্ষ্মী যোগ সক্রিয় হয়েছে, আর সেই সঙ্গে ভগবান শ্রী গণেশের আশীর্বাদে স্বার্থসিদ্ধি হয়েছে। যোগ সক্রিয় হয়ে গেছে আর মহাদেবের বিশেষ আশীর্বাদে সুনির্শ যোগ ফল দিয়েছে। এখন আপনার ভাগ্যে একটা নতুন অধ্যায় যোগ হতে চলেছে। আপনার ভাগ্য আর আগের মতো থাকবে না, বরং ধারাবাহিক উন্নতির পথে এগিয়ে যাবে। এখন একের পর এক গুরুত্বপূর্ণ সাফল্য আপনার দিকে আসবে। এত বড় বড় অর্জন আপনার দরজায় কড়া নাড়বে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনি এখন সমৃদ্ধির মহাসাগরে ডুব দিতে যাচ্ছেন এবং আপনার জীবনে আর ধন সম্পদের কোন ঘাটতি বা বাধা থাকবে না। এমনকি আপনার প্রতিপক্ষ এখন আপনার উন্নতিকে প্রশংসা করবে করবে। এমন চমৎকার এবং ঐতিহাসিক সাফল্য তোমার জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়াতে যাচ্ছে। আমার সন্তান, এখন তোমার জীবনে একটা অনন্য এবং অসাধারণ ঘটনা ঘটতে চলেছে। খেয়াল করো, বাগেশ্বর বাবাজি তোমার নামের একটি পত্রিকা বের করেছেন এবং সেই পত্রিকা দেখে তিনি নিজেও বিস্মিত হয়েছেন। তাতে তোমার সম্পর্কে তিনটা খুবই ভয়ানক ইঙ্গিত স্পষ্টভাবে লেখা আছে। পরিবারের সঙ্গে জড়িত সম্পর্ক, মৃত্যুর ছায়া এবং একটা গুরুতর দুর্ঘটনার পূর্বাভাস।
এখন সময় খুবই কম এবং যা কিছু ঘটতে যাচ্ছে তা খুব গুরুতর হতে পারে। আমার সন্তান, এখন তোমার জীবনে এমন একটা বিশাল অশান্তি আসতে চলেছে, একটা এমন ঘটনা ঘটতে চলেছে যেটা ইতিহাসের পাতায় লেখা থাকবে। এই পরিবর্তনটা এতটাই অবিশ্বাস্য হবে যে বাগেশ্বর বাবাও আবেগে ভেসে চোখে জল ধরে ফেলবেন। এই অসাধারণ বিপর্যয়ে প্রথমবার আপনার জীবনে কড়া নাড়ি দিচ্ছে। একসাথে তিনটা গুরুতর আর সিদ্ধান্তমূলক ঘটনা আপনার ভাগ্যের পাতায় লেখা হয়েছে। যখন আপনি এসব ঘটনার বাস্তবতার মুখোমুখি হবেন, আপনার চোখ ভিজে উঠবে, কারণ এটা এতটাই অচেনা আর অবিশ্বাস্য হবে যে এখনও কেউ দেখেনি। এই সময়টা খুবই কঠিন আর চ্যালেঞ্জিং হবে। যদিও মাঝে মাঝে কিছুটা স্বস্তি মিলবে, তবু এই সময়কাল অত্যন্ত কষ্টদায়ক হতে পারে। কিন্তু ভাববেন না, কারণ দেবতার দেব মহাদেবের অনুগ্রহ সবসময় আপনার সঙ্গে থাকবে। মহাদেব এখন আপনার প্রতি দয়ালু হয়েছেন এবং তার করুণায় আপনি একটি বিশাল আশীর্বাদের সংকেত পেয়েছেন। আমার সন্তানরা, আগামী বাষট্টি ঘন্টার মধ্যে আপনার জীবনে হঠাৎ করে একদম শুভ সংবাদ আসছে। ভোলেনাথের বিশেষ করুণায় আপনার কুণ্ডলিতে এখন ধনলাভের অত্যন্ত শুভ যোগ সক্রিয় হয়েছে। এখন আপনি কলযুগের সবচেয়ে মূল্যবান সম্পত্তির উত্তরাধিকারী হতে যাচ্ছেন। তো চলুন জানি আগামী বাহাত্তর ঘন্টায় আপনার জীবনকে কোন কোন ঘটনা ঝঞ্ঝাটপূর্ণ করে তুলতে পারে, কোন বিপদগুলোর মুখোমুখি হতে হতে পারে আর কী ধরনের অর্থ আপনার হাতে আসতে পারে। এইসবের বিস্তারিত তথ্য আমরা এই প্রোগ্রামের সময় আপনার সামনে তুলে ধরব। আমার বন্ধুরা, এ কারণেই আজকের এই জ্যোতিষ সেশন আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ আর বিশেষ। একের পর এক আপনি এই মাধ্যমে সম্পূর্ণ তথ্য পাবেন। কিন্তু তার আগে আমি হাত জোট করে আপনাদের সবাইকে অনুরোধ করছি, যদি এখনও এই জ্যোতিষ ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে এখনই লাইক করে দিন। আর যদি আপনি প্রথমবার আমাদের চ্যানেল আচ্ছা তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে সাথে আমার বাচ্চারা নিচের কমেন্ট বক্সে শ্রদ্ধা আর বিশ্বাসের সঙ্গে হর হর মহাদেব জয় বাবা ভোলেনাথ লিখবেন। অবশ্যই ভোলেনাথের দৃষ্টি সবসময় আপনার এবং আপনার পরিবারের উপর থাকবে, খেয়াল রাখবেন। মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার জীবনে এমন এক দারুণ পরিবর্তন আসতে যাচ্ছে যে আপনি অনেক জন্ম ধরে সেটাকে ভুলতে পারবেন না। তাই এই জ্যোতিষীয় ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কোনো বিঘ্ন ছাড়াই দেখবেন। জানুন, এখন ধনের দেবতা কুবের মহারাজের করুণা সরাসরি আপনার জীবনের উপ করেছে। তাই এই সময়টা অত্যন্ত মূল্যবান।
প্রতিটি মুহূর্ত অমূল্য। কোনো অবস্থাতেই এগুলো ব্যর্থ হতে দিও না। যতই তুমি এই জ্যোতিষশাস্ত্রের প্রোগ্রামটা দেখে যাবে, তোমার জীবনে বিশাল পরিবর্তন শুরু হবে। তুমি নিজেও অবাক হয়ে যাবে যে এসব তোমার সাথে ঘটছে। তবে মনে রেখো, এই পরিবর্তন অবশ্যই হবে। গ্রহ আর নক্ষত্রের গতি এই কথাই বলছে যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এক বিশাল এবং নজিরবিহীন পরিবর্তন আসবে। এটা এতটাই বড় পরিবর্তন হবে যে যখন তুমি জানবে এই প্রোগ্রামে তোমার সবচেয়ে বড় শত্রুর নামও জানানো হবে, তখন তোমার হাত থেকে সবকিছু পড়ে যাবে, উড়ে যাবে। হ্যাঁ আমার বাচ্চারা, তুমি ঠিকই শুনেছ, তোমার জীবনের সেই রহস্যময় শত্রুকে কে হলো যে তোমার পিঠের পেছনে গোপনে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই রহস্য এবারই এই জ্যোতিষ সেশনে ফাঁস হবে। আমার বাচ্চারা, যখন তুমি ওই অদৃশ্য শত্রুর পরিচয় পাবে, তখন তোমার চোখ থেকে ব্যথার অস্ত্র ঝরতে পারে। কারণ সেই ব্যক্তি যিনি তোমার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক প্রমাণিত হতে পারে, তিনি কোন অচেনা লোক নয়, বরং তোমার নিজের মানুষ। সে তোমার চারপাশেই আছে এবং অজান্তে তোমার মৃত্যুর পরিকল্পনা করছে। তাই এখন তোমার খুব সতর্ক হয়ে উঠতে হবে, না হলে এই শত্রু তোমার জীবনও নিতে পারে। এই শত্রু আপনার পুরো পরিবারকেই বিপদে ফেলতে পারে। তাহলে সেই মানুষটা কে? তার নাম কি? সে কোথায় থাকে? এইসব প্রশ্নের উত্তর আপনি এই জ্যোতিষের ভিডিওতেই পাবেন। তাই হাত জোট করে অনুরোধ করছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যতই আপনি এগোবেন ততই সব রহস্য উন্মোচিত হবে। আমার ছেলেমেয়েরা, বিশ্বাস করো, এই প্রোগ্রামটা তোমাদের জন্য চমৎকার হবে। আজকে তোমাদের এমন একটা সত্যের সঙ্গে পরিচয় করিয়ে দেব যা হয়তো কঠিন, কিন্তু তোমাদের জীবনের দিশা পাল্টে দিতে পারে। একটা ভয়ঙ্কর সত্য যা তোমার রোমাঞ্চ ছড়িয়ে দেবে। এখন সত্যিটা নিজের চোখে দেখার পালা হবে। এটা আপনি লিখে রাখুন। এখন আপনার কর্মের পুরো হিসাব নিকাশ হওয়া ঠিক। আপনি যেমন আপনার জীবনে বোনা দিয়েছেন, এখন তেমনি ফল পাবেন। এখন হয় আপনি একদিনে কোটিপতি হতে পারেন, না হলে সবকিছু হারিয়ে ফেলতে পারেন। এসবই আপনার নিজের কর্মের ফল। আর হ্যাঁ আমার সন্তান, তোমাকে অনেক অনেক শুভকামনা। তোমার কর্মের সম্পূর্ণ হিসাব এখন শেষ হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, এখন তুমি জানতে পেরে খুব আনন্দিত হবে যে তুমি এখন কোটিপতি হতে চলেছ। গত বছরগুলোতে তুমি যে পরিশ্রম করেছ তার ফল পাওয়ার সময় এখন আসছে আসছে সেটা শুধু লাভই নয়, সুদসহ আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। যদি আপনি দশ ইউনিট পরিশ্রম করে থাকেন, তাহলে এখন তার পঞ্চাশ গুণ ফল আপনার ভাগ্যে যুক্ত হবে। এবার আপনি সম্পদে ভরপুর হয়ে উঠবেন। আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। এটা আমি সম্পূর্ণ আশ্বাস দিতে পারি। শুধু একটা জিনিস মাথায় রাখবেন, এই জ্যোতিষীয় সেশনটা শুরু থেকে শেষ পর্যন্ত একটুও ছাড়াই অবশ্যই দেখবেন, কারণ এমন একদম বিশেষ সেশন আপনি অন্য কোথাও পাবেন না। পুরো ইউটিউবে খুঁজে দেখার পর এটা বিশেষ আপনার লাভের জন্য তৈরি করা হয়েছে। এখন আপনার জীবনের স্টাইল এখন রাজকীয় হয়ে উঠতে চলেছে। তুমি তোমার এলাকায় সবচেয়ে ধনী মানুষ হতে চলেছে। প্রতিটি বলি, প্রতিটি মোড়েই তোমার নামই গুঞ্জন করবে। তুমি যেখানেই পা রাখবে সেখানে সুখের বন্যা তোমার জন্য অপেক্ষা করবে। যে কোনো ক্ষেত্রে তুমি প্রবেশ করবে সেখানে সাফল্য আগেই তোমার জন্য পথ দেখিয়ে দাঁড়িয়ে থাকবে। তোমার কুণ্ডলিতে এমন একটি বিরল যোগ তৈরি হয়েছে যে এখন তুমি দিনে দ্বিগুণ, রাতে চতুর্গুণ উন্নতি করবে। কিন্তু শোনো আমার সন্তান, এখন তোমাকে খুব সতর্ক হয়ে এগোতে হবে, কারণ তোমার এই সুখগুলো ধ্বংস করার জন্য একজন নারী সজাগ হয়ে বসে আছে। এই নারী গত বারো বছর ধরে আপনার জীবনের ক্ষতি করতে বসে আছে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এটা আপনার জীবনে একটা বড় ঝড় বইয়ে দিতে পারে। ভগবান মহাদেব এখন একটা চতুর চাল চালিয়েছেন, আর আপনার কুণ্ডলিতে এই সময় শনি সাড়ে সাত এর প্রভাব চলছে। যদি এই সময় আপনি সতর্ক না হন তাহলে পরবর্তীতে এর দাম অনেক বেশি দিতে হতে পারে। আপনি সারা জীবন পস্তাবেন। আমার সন্তান, আজকের এই জ্যোতিষশাস্ত্রের সেশনে একটা গভীর রহস্য উন্মোচিত হতে চলেছে। অনেকদিন ধরে ছড়ানো একটা সাদা মিথ্যা এখন ফাঁস হতে চলেছে। চোখ খুলে মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই ঘটনা আসন্ন। বাহাত্তর ঘন্টার মধ্যে এটা নিশ্চিতভাবেই ঘটবে। এই সত্যতা জানার পর আপনার শরীরে এক অদ্ভুত রোমাঞ্চ ছড়িয়ে পড়বে। আপনার আত্মাও কাঁপতে শুরু করবে। আজ পর্যন্ত যে বিভ্রান্তিতে আপনি জীবন কাটিয়েছেন তা শেষ হয়ে যাচ্ছে, কারণ এই রহস্যটা আপনার সবচেয়ে কাছের মানুষের মধ্যে লুকিয়েছিল এবং আজ আমরা সেই গোপন কথা সামনে আনতে চলেছি। বিশ্বাস করুন আমার বন্ধু, এমন জ্যোতিষশাস্ত্রের প্রোগ্রাম আপনি আগে কখনো দেখেননি, কারণ এটা সম্পূর্ণরূপে সঠিক গ্রহের অবস্থান এবং কুণ্ডলী হিসেবের উপর ভিত্তি করে তৈরি এবং আপনার কুণ্ডলীর সাথে পুরোপুরি মিলে যায়। এই সেশন আপনার জন্য এমন একটি রামবাগ উপায় হিসেবে কাজ করবে হবে। আজ আপনার সামনে এত গুরুত্বপূর্ণ সেশন উপস্থাপন করা হয়েছে। যিনি এটিকে উপেক্ষা করবেন তিনি সারা জীবনের জন্য অনুতপ্ত হবেন। আমার সন্তানরা, এটা ও বুঝে রাখো যে মাত্র বাষট্টি ঘন্টার মধ্যে এই ঘটনা অবশ্যই ঘটবে। আর যদি এই ভবিষ্যৎবাণী সত্য প্রমাণ না হয় তাহলে আমি আজীবন আপনার জন্য কাজ করব। এমনকি আমি আমার গোঁফ আর দাড়িও ছাড়তে রাজি আছি, কারণ আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এক নয়, দুই নয়, বরং পাঁচটি ভয়াবহ ঘটনা আপনার জীবনকে গভীরভাবে কাঁপিয়ে দেবে। এই পাঁচটি বিপদ থেকে বাঁচা খুবই কঠিন হবে।
যদি আপনি চান যে আপনার পরিবার নিরাপদ থাকুক আর আপনি এই সংকটগুলো থেকে বাঁচতে চান, তাহলে আপনাকে শুধু একটাই কাজ করতে হবে, সেটা হলো আগামী এক ঘন্টার মধ্যে যদি আপনি সেই সহজ উপায়টা সময়মতো করে ফেলেন, তাহলে শুধু আপনি না, আপনার পরিবারও নিরাপদ থাকবে। এখন প্রশ্ন হলো, সেই উপায়টা কি যা আপনাকে আগামী বাষট্টি ঘন্টার মধ্যে অবশ্যই করতে হবে? এখন আমরা আপনাকে এ বিষয়ে সম্পূর্ণ তথ্য জানাব, কিন্তু তার আগে আমি হাত জোট করে সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি, দয়া করে এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন এবং এই জ্যোতিষীয় সেশনটাকে লাইক দিতে ভুলবেন না। সঙ্গে আমার ছোট্ট বাচ্চারা নিচের কমেন্ট বক্সে আপনি আপনার সত্যিকারের ভক্তি নিয়ে বিনা দ্বিধায় পাঁচবার জয় মাতা দে অবশ্যই লিখবেন। মা লক্ষ্মীর করুণা সবসময় আপনার এবং আপনার পরিবারের উপর বর্ষিত হোক। প্রথমেই এটা বুঝে নেওয়া খুব জরুরি যে নয়টি শক্তিশালী দেবী দেবতারা আপনার বাড়িটাকে চারদিকে ঘিরে রেখেছে। হ্যাঁ আমার সন্তান, আপনি একদম ঠিক শুনেছেন। নয়টি দেবী শক্তি আপনার বাড়িটাকে তাদের দিব্য আবরণে ঢেকে দিয়েছে। এই দিব্য শক্তিগুলো আপনার বাসস্থানকে স্বর্গে পরিণত করার কাজ করছে। কিন্তু আমার সন্তান, আপনার হাত থেকে একটা বড় ভুল হয়েছে, এমন একটা পাপ হয়েছে যার ফলে সব দেবী আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে পড়েছে। এখন তারা আপনার বাড়ি ছাড়ার প্রস্তুতি নিচ্ছে। এজন্যই পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার জীবনে তিনটা মারাত্মক ঘটনা ঘটতে পারে। আপনি যদি চান না যে আপনার ওপর বিপদের পাহাড় ভেঙে পড়ুক, যদি চান যে কোন দুর্যোগ আপনার জীবনে প্রবেশ না করুক এবং আপনার পরিবার পুরোপুরি সুরক্ষিত থাকুক, তাহলে আপনাকে পরবর্তী এক ঘন্টার মধ্যে একটা জরুরি ব্যবস্থা নিতে হবে যাতে এই দেবী শক্তিগুলো আপনার বাড়িতে স্থির থাকতে পারে, নয়তো এর ফলাফল ভীষণ মারাত্মক হতে পারে। গত বারো বছর ধরে একজন মহিলা এই মুহূর্তের অপেক্ষায় ছিল ছিল যেভাবে সুযোগ পাবে সে তোমার জীবনে গভীর আঘাত করবে, এক প্রাণঘাতী হামলা চালাবে এবং শুধু তোমাকেই নয়, তোমার পরিবারের কেউ ধ্বংসের মুখে ফেলে দেবে। তাই আমার সন্তান, আমি তোমার কাছে অনুরোধ করব, যদি তুমি তোমার জীবনকে মূল্যবান মনে করো তাহলে এই জ্যোতিষশাস্ত্রের প্রোগ্রামটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো। এই সেশনে আমরা বিস্তারিত জানাবো তোমার শত্রুকে, তার নাম কি, সে কোন রূপে তোমার কাছে উপস্থিত আছে এবং কিভাবে নিজেকে তার থেকে নিরাপদ রাখা যায়। আমরা তোমাকে স্পষ্ট করে বলব তোমার কি ধরনের ভুল হয়েছে যার কারণে এই তোমার উপর শক্তি রুষ্ট হয়ে গেছে আর তুমি কিভাবে সেই ভুলগুলো ঠিক করতে পারো। তো চল আমার বাচ্চা, এখন এই বিশেষ আর গুরুত্বপূর্ণ জ্যোতিষী প্রোগ্রামে শুরু করি। প্রথমেই তোমার জানা দরকার যে তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু কোন বাইরের কেউ নয়, বরং তোমার পরিচিত একজন নারী। গত বারো বছর ধরে সে ধারাবাহিকভাবে তোমার জীবন শেষ করার পরিকল্পনায় লিপ্ত আছে।
তার উদ্দেশ্য হল তোমার পুরো পরিবারকে শেষ করে তোমার সম্পত্তির উপর দখল করা। এই নারী একজন তান্ত্রিক সাধকের সাহায্য নিয়ে ভয়ঙ্কর মন্ত্রপাঠ করিয়েছে। সে এখন পুরোপুরি প্রস্তুত মারাত্মক হামলা করার জন্য। এই মহিলার নাম আর অক্ষর দিয়ে শুরু হয়। যদি আপনার জীবনে এমন কেউ থাকে তাহলে তার থেকে তাড়াতাড়ি দূরত্ব বজায় রাখা বুদ্ধিমানের কাজ হবে। আর আমার সন্তানরা, যদি তোমরা মাংসাহার বা মদ্যপান করো তাহলে আজ থেকেই সেটা ত্যাগ করে দাও, কারণ যদি তা না করো তাহলে দেব দেবীদের আশীর্বাদ চিরতরে তোমার থেকে দূরে সরে যাবে এবং এর ফলে তোমার জীবনে দুর্ভাগ্যের পালা শুরু হয়ে যাবে। মনে রেখো, তোমার কুণ্ডলিতে এই মুহূর্তে একটা খুবই শুভ যোগ সক্রিয় হয়েছে যা বারবার হয় না। এখন তাই এই জ্যোতিষশাস্ত্রের সেশনটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো বিশ্বাস আর মন দিয়ে দেখা খুবই জরুরি, কারণ এতে আপনি পাবেন সব দরকারি তথ্য যা আপনার ভবিষ্যৎকে প্রভাবিত করবে। আগামী বাহাত্তর ঘন্টা আপনার জন্য সৌভাগ্যের বৃষ্টি নিয়ে আসবে। হয়তো আপনার মনে প্রশ্ন যাচ্ছে, ওই সুখ বার্তাটা আসলে কি? এই প্রোগ্রামে আপনার সব প্রশ্নের উত্তর দেওয়া হবে। শুধু ধৈর্য ধরুন আর পুরো সেশনটা অবশ্যই দেখুন। যদি ওই বাহাত্তর ঘন্টার মধ্যে কোনো বড় সুখবর না পান তাহলে আমাদের জানান, কারণ আমাদের দৃঢ় বিশ্বাস আপনার জন্য অত্যন্ত আনন্দের খবর অপেক্ষা করছে তোমার জন্য। সবসময় মনে রেখো, ভাগ্যের চাইতে আর সময়ের আগে কেউ কিছু পায় না, কিন্তু যখন সময় আসে তখন পুরো ব্রহ্মাণ্ড তোমার পক্ষে কাজ করে। এই জ্যোতিষ প্রোগ্রামটি বিশেষ করে তাদের জন্য যারা এখনও তাদের ভাগ্যের প্রকৃত ফল পায়নি। ঈশ্বরের সিদ্ধান্ত কখনো ভুল হয় না। যদি আমাদের এই ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয় তাহলে আমরা ভবিষ্যৎবাণী করা বন্ধ করে দিব। আমাদের দেওয়া সব তথ্য গ্রহ নক্ষত্রের গতি অনুযায়ী এবং সম্পূর্ণ বিশ্বাসযোগ্য। আগামী বাস্তি ঘন্টার মধ্যেই সেই মুহূর্ত আসবে যখন আপনার ভাগ্যের বন্ধ দরজাটা খুলে যাবে। এই পরিবর্তন হবে মহাদেবের আশীর্বাদে। যদিও এটা অবিশ্বাস্য শোনাতে পারে, কিন্তু এটা সত্যি। এখন থেকে আপনার জীবনের চিত্র আর আগের মতো থাকবে না। এটা হবে আগের চেয়ে বেশি স্থির, উজ্জ্বল এবং সমৃদ্ধ। ঈশ্বরের করুণা আপনার উপরে ছায়া ফেলে আছে, আর এ কারণেই আপনার জীবনে বড় একটা পরিবর্তন আসছে। আপনার পূর্বজন্মের পুণ্য এখন ফল দিতে চলেছে, আর মহাদেব নিজের হাতে আপনাকে সেই ফল দেবেন।
এটি সম্পূর্ণ বিশ্বাস নিয়ে গ্রহণ করুন, কারণ এমন সুযোগ বারবার আসে না। এই সেশন সম্পূর্ণরূপে আপনার কুণ্ডলী আর গ্রহের অবস্থার সূক্ষ্ম বিশ্লেষণের উপর ভিত্তি করে। তাই দয়া করে এই প্রোগ্রামটা অবশ্যই লাইক দিন আর নিচের কমেন্ট বক্সে মহাদেব লিখতে ভুলবেন না। এতে আপনার ভাগ্য আরও ভালো হবে আর মহাদেবের বিশেষ করুণা আপনার উপর থাকবে। সম্পদ আর অর্থের ব্যাপারে পরিস্থিতি একটু জটিল হতে পারে, তাই যে কোনো কাজ শুরু করলে চেষ্টা করবেন সেই দিনেই শেষ করতে। এই মুহূর্তের গ্রহ অবস্থান আপনাকে সব দিক থেকে লাভ দেবার ইঙ্গিত দিচ্ছে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার মনে হবে সময় সাধারণের থেকে অনেক বেশি দ্রুত এগিয়ে চলছে, তাই ওই গতিতেই কাজ চালিয়ে যেতেই হবে। সাফল্য এখন আপনার দ্বারে করা লাগছে। আজ আপনার ভাগ্য পুরোপুরি আপনার পাশে আছে। আপনি কিছু অসাধারণ এবং বিশেষ করতে পারবেন। আমি এখানে আকস্মিকভাবে নয়, বরং ঐশ্বরিক ব্যবস্থার মাধ্যমে এসেছি, কারণ স্বর্গ তোমাকে নিবিড়ভাবে দেখছে এবং এখন এমন কিছু প্রকাশ করার সময় এসেছে যাতে তুমি এই কথাগুলো পড়া শেষ করার আগেই তোমার আত্মার ভার অনুভব করতে পারো। একটি সভা, একটি গোপন সভা, একটি সমাবেশ যা তোমার পক্ষে নয়। শত্রু কর্তৃক নির্বাচিত নয় জন ব্যক্তি একই উদ্দেশ্যে তোমার বহিষ্কারের বিষয়ে আলোচনা করার জন্য একসাথে বসতে সম্মত হয়েছে। কোন তুচ্ছ বিষয়ের জন্য নয়, বরং তোমার প্রথম নিঃশ্বাস নেওয়ার দিন থেকে স্বর্গ তোমাকে যে অবস্থান, প্রভাব, ঐতিহ্য, আশীর্বাদ এবং ঐশ্বরিক সারিবদ্ধতার জন্য প্রস্তুত করছে তার দ্বারা তারা হিসাব ও নিকাশ করছে, ফিসফিসানি করছে, বার্তা পাঠাচ্ছে এবং সবাই বিশ্বাস করে যে তারা গোপনে কাজ করছে, কিন্তু তারা জানে না যে তাদের কর্মকাণ্ড ইতিমধ্যেই স্বর্গের আদালতে দেখা গেছে এবং অন্ধকারে তারা যে পরিকল্পনা করেছিল তা প্রকাশ্যে এসেছে। আমি চাই তুমি এই মুহূর্তের তাৎপর্য বুঝতে পারো। এই।